বন্যায় যদি মানুষ মরে সেভেন থাকবে না রে মোদি সেভেন সিস্টার্স এর আত্মনিয়ন্ত্রণের লড়াইকে সন্ত্রাসবাদ আখ্যা দিয়ে ইন্ডিয়ার এই ওয়ার অন টের কান্দে চেপা রাষ্ট্রীয় দমন পীড়ন দিয়া মোকাবেলা করার রাস্তা নিল এই একই রাস্তা দৌল্লা হাসিনা বাংলাদেশের গণতান্ত্রিক লড়াইকে জঙ্গি বা দিয়ে নির্মূল করার রাস্তা দৌল্লা হাসিনা দমন নির্যাতন এবং রাজনৈতিক বঞ্চনার বিরুদ্ধে জনগণের ন্যায় সংগত বিক্ষোভ এবং বিদ্রোহকে নিরাপত্তার সমস্যা হিসেবে দেখার নীতি ইন্ডিয়া নিতেই পারে কিন্তু তাতে বাংলাদেশ কেন একইভাবে সামিল হইতে যাবে নিজের রাষ্ট্রীয় নীতির নিরাপত্তার বিবেচনা ছাড়া বিনা প্রশ্ন এবং বাক্য ব্যয় বাংলাদেশ কেন ইন্ডিয়ার যুদ্ধযাত্রার সঙ্গী হবে এটার খেসারত ইন্ডিয়াকে কড়াই গণ্ডায় গুনতে হচ্ছে এই যে পনেরো বছর ধরে কাঁচা খোলা সমর্থন দিয়ে টিকা রাখলো ইন্ডিয়া হাসিনাকে এর জবাব কি

দেউপার নেশা দেখা যাচ্ছে ফারাকার অপারেশন যখন চালানো হয় তখন এর সাথে शामिल হয় ইন্ডিয়ান ইউনিয়ন থেকে স্বাধীনতা তক আমি দুইটা বাহিনী নাগাল্যান্ড এবং মণিপুর দীর্ঘদিনের দখলদারি বঞ্চনা তাদের ক্ষোবের কারণ বিদ্রোহতাদের দীর্ঘদিনের কিন্তু এই প্রথম তারা পাশাপাশি এসে এক সূত্রে একটা অপারেশনে কাজ করতেছে বাংলা ভাষীদের সাথে সমন্বিতভাবে যাতে আগে কখনো ঘটে নাই। এইবার বুঝছেন ফারাকার সাথে আমাদের পানি ব্যবস্থাপনার সাথে আমাদের সাথে ভারতেরই অন্নজয় আছাধনের সাথে সেভেন সিস্টার্স কিভাবে যুক্ত নিউ ইয়র্ক টাইমস এ ফিলিপ باولিং লিখছিলেন যে ইন্ডিয়াস ওপেনিং উইথ বাংলাদেশ মার্কিন পরাষ্ট্রনীতি একজন ভাষ্যকার এবং গুরুত্বপূর্ণ পরামর্শ করছেন বাউরিং তো এই ওই এলাকায় বাউরিং বলছেন যে ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে বাণিজ্য ঘাটতি আছে সমুদ্র সীমানা নির্ধারণের ব্যাপার আছে ট্রানজিট আছে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু হচ্ছে পানি ইন্ডিয়া যেভাবে বাংলাদেশকে পানি থেকে বঞ্চিত করছে তাতে কইরা বাংলাদেশের উদ্বিগ্ন হওয়া খুবই সম্ভব একবার পানি আটকায় রাখে গ্রীষ্মকালে আর বর্ষাকালে পানি সাইরা ভাসায় দেয় দুইটা সময় আমাদের ক্ষতি করে পানি বাংলাদেশের প্রাণ রক্ষার জন্য রক্ত সঞ্চালনের মতো অভিন্ন নদী পানি পাওয়া না পাওয়া নিয়ে বাংলাদেশের টিকে থাকা না থাকা জনগণের বাঁচা মারা একই সূত্রে কথা ভারতকে তার সমস্ত বাদ ভেঙ্গা দিতে হবে বাংলাদেশে আসা অভিন্ন নদীর সকল প্রভাবকে উন্মুক্ত করে দিতে হবে সয়েজ ভারতের হয় বাদ ভাঙো নয়তো ভারত রাষ্ট্র ভেঙে যাওয়ার ঝুঁকি নাও আমি বলতেছি আমাদের পনেরো বছর ফ্যাসিবাদের ঘানিটা নাইছো এর কাপ ফাড়া দিতে হবে বাদ না ইন্ডিয়ায় জয় বাংলা হয়ে যাবে বাংলাদেশের মানুষ একটা কথা বিশ্বাস করে ভারত যদি আন্ডার এস্টিমেট না করে তাহলে ইন্ডিয়ারই উপকার নয়তো কয়া দিই ওই ওই কথা যেটা বাংলাদেশের মানুষ বিশ্বাস করে কি সেটা জানেন বাগে চুলে আঠারো ঘা ঠোলাই চুলে ছত্রিশ ঘা আর পিনা কি চুলে জয় বাংলা পলকের মতো ভারত বলছে ওরা নাকি বাদের গেট খুলে নাই বাদের গেট নাকি আপনি আপনি খুলে গেছে তাও যদি হয় খুলে যাওয়ার পর কি সাথে সাথে ভারত আমাদেরকে জানাইছে এই ধরনের বন্যায় প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা মুহূর্ত গুরুত্বপূর্ণ সাথে সাথে জানাতে পারলে অনেক প্রাণ সম্পদ বাঁচানো যাইতো ভারত তো জানানোর প্রয়োজন তো এটুকু অনুভব করেনি এর আগেও ভারত এই ধরনের আচরণ দেখা বহুবার আন্তর্জাতিক আইন বা নীতি তোয়াক্কা করে নাই করবেই বা কেন আমাদের বাংলাদেশকে তোরা একটা স্বাধীন দেশ হিসেবে মানেই না সেই কারণে গত দেড় দশক আমাদের ঘাড়ের উপর বসায় রাখছিল গণখুনি শিশু হত্যাকারী গুম, ক্রসফায়ার আয়না ঘরের স্রষ্টা হাসিনাকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার উপর ক্রমাগত আঘাত করছে ভারত এই নির্মম মানব সৃষ্ট বন্যা ভারতেরই হীন জঘন্য নীতির বহিপ্রকাশ তাছাড়া আমরা আমাদের নিজের শক্তিতে ভারতের পোশা কুকুর গণখনি হাসিনা ফ্যাসিস্ট সিস্টেমকে পরাজিত করে প্রকৃতপক্ষে ইন্ডিয়া আউট করে দিতে পারছি ভারত তার প্রতিশোধ নিচ্ছে নানাভাবে এই বন্যা ভারতের প্রতিহিংসা ছাড়া আর ভারতের এই জিঘাংসার দাঁত ভাঙা জবাব অবশ্যই আমরা দিতে পারি অবশ্যই তার উপায় আমাদের হাতে আছে এটা ভারত কল্পনা করতে পারতেছে এই এপিসোডের শেষে সেই আলাপটা করব কিন্তু এই প্রসেসের সরকার কি সেই পথে হাঁটতেছে এই দেখেন প্রসেসের এক উপদেশটা কি কইতেছে আপনার সাথে যদি আপনার প্রতিবেশী রাষ্ট্রের চুক্তি নাও থাকে তারপরেও আন্তর্জাতিক আইনের কিছু নীতি আছে যেমন কারো ক্ষতি করতে পারবেন না যেমন আপনি সহযোগিতা করবেন এগুলাকে বলে নো হার্ম প্রিন্সিপাল ইন্টারন্যাশনাল কোঅপারেশন প্রিন্সিপাল আর ভারতের সাথে আমাদের তো কিছু নদী নিয়ে চুক্তি আছে সে প্রেক্ষিতে আমার উত্তর হবে যে হ্যাঁ উজানের দেশ দেশের উপরে যারা ভাটি উজানের দেশ তাদের ভাটির দেশকে জানানোর কথা যখন এরকম অস্বাভাবিক বৃষ্টিপাত হয় বা পানি ছেড়ে দেওয়ার দরকার হয় আগে একটু জানিয়ে দিতে হয় তাহলে একটু প্রস্তুতিটা রাখা যায় অন্তত মানুষজনগুলোকে সরিয়ে নেওয়া যায় আপনারা দেখেছেন যে গতকাল আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের হাই কমিশনের সাথে মিটিং এ বসেছিলেন সেখানেও এই বিষয়টা উত্থাপিত হয়েছে আমরাও সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই রকম অবস্থা ভবিষ্যতে যাতে আর না হয় বাংলাদেশের মানুষের যেন অভিন্ন নদী কেন্দ্রিক এইরকম মনুষ্য সৃষ্ট সমস্যা প্রাকৃতিক যেটা তার কারোর হাত নেই কিন্তু আমরা যদি একটু আগে থেকে জানতে পারতাম তাহলে আমাদের প্রস্তুতিটা একটু রাখতে পারতাম তো সেটা মানুষের কারণে না জানানোর কারণে যাতে আমাদের কোনো এরকম বড় সমস্যা না হয় সে ব্যাপারে ভারতকে আমরা আমাদের প্রস্তাবনা গুলো জানাবো ভারত পঞ্চাশ বছর ধরে পানি নিয়ে প্রতারণা করছে আন্তর্জাতিক আইনের তোয়াক্কা করে নাই এখন আমাদের বিশ্বাস করতে হবে যে তারা তাদের কৌশল বদলাবে কারণ প্রমিত ভাষায় শান্তি নিকটনি ভাষায় রবীন্দ্র সঙ্গীতের সুরে রেজওয়ানা তাদের কাছে সবিনয়ে আবেদন করতেছে আমাদেরকে সেটা বিশ্বাস করে বসে বসে আঙ্গুল সস্তে হবে তাই না বাংলাদেশ ভারত কুটপ্রেতিক রিলেশনের রিয়ালিটি ইন্টার ইতিহাস সম্পর্কে জ্ঞানবিহীন এই সমস্ত অথর্ব অরাজনৈতিক বীরু নির্বির্জ উপদেশতারা কার্যকর ব্যবস্থার দিকে নাগিয়া পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপরে দায়ত্ব চাপাই দেওয়ার পার পেতে যাইতেছেন অথচ আমাদের হাতে খেলার শক্ত কার্ড আছে ধরেন আজ সরকার ভারতের প্রতি ধারণা হইয়া শহীদ আবুদের মতো সাহস করিয়া বুক সিতা তিস্তা প্রকল্প যদি চিনকে দেওয়ার সিদ্ধান্ত নিত তাহলে আগামীকালই ভারত দৌড়ে আসতো হাত জড় করিয়া গ্যারান্টিড লিখে রাখতে পারেন কিন্তু এইসব অথর্ব ভু অরাজনৈতিক কাপুরুষ উপদেষ্টা পরিষদ পরিবৃত হইয়া প্রফেসর ইউনুস আমাদের শক্ত কার্ডকে ব্যবহার করতে পারবেন কিনা তা নিয়ে আমার সংশয় বাড়তেছে আমি শঙ্কিত যে এক এগারো প্রবেশকারীদের হাতে সরকার ক্রমান্বয় হয়ে পড়ছে এক এগারো দ্বিতীয় সংস্করণ এটা বাংলাদেশ 2.0 পয়েন্ট জিরো না হয়ে ক্রমাগত ওয়ান ইলেভেন টু পয়েন্ট দেখেন ডিজিএফ বট বাহিনী কিভাবে প্রফেসর ইউনুসের সরকার সমালোচনা করলে ঝাঁপায় পড়তেছে আমার প্রোফাইলে আইসা এটা তো প্রফেসর ইউনুসকে জবাব দিতে হবে যে ডিজিএফ এর বট বাহিনী কিভাবে এখনো কার্যকর থাকে এ দেখেন কপি পেস্ট কইরা কমেন্ট করতেছে প্রফেসর ইউনুসের পক্ষে আমাদের ট্যাক্সের টাকায় প্রেসিডেন্ট কি জানে ডিজিএফ এর বটবাহিনী কি এবং তারা কিভাবে আমাদের উপর অত্যাচার করছে ডিজিএফ এর বটবাহিনীর ও প্রেসিডেন্ট কে ভরসা করতে হচ্ছে এখন এই অবস্থায় ছাত্র জনতা তাদের ক্ষমতায় বসেছে তাদেরকে দুর্বল আন্দোলন চালাই যেতে হবে ভারতের প্রতি নত জানু আচরণ চিরতর খতম করার লক্ষ্যে তিস্তাবাদ নির্মাণে চীনের প্রস্তাব গ্রহণ করার জন্য তীব্র চাপ সৃষ্টি করতে হবে এই সরকারের উপরে আমি আনন্দিত ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা বাংলাদেশের ছাত্ররা আওয়াজ তুলছে বন্যায় যদি মানুষ পড়ে সেভেন সিস্টার থাকবে না রে শুনেন আমরা এই স্লোগানের তাৎপর্য ব্যাখ্যা করব এই এপিসোডের শেষের দিকে আর এই উপদেশটা যারা এই ছাত্রদের রক্ত মারায় ক্ষমতা উপভোগ করতে আসছে তারা মিন মিন করে কথা বলে আমি বলতেছি না যে এটা বিপ্লবী সরকার হয় নাই বিপ্লব বানান করতে পারবে কি দেখেন পারবে জিজ্ঞেস করেন যাই হোক তিস্তাবাদ কি এই জিনিসটা একটু জানেন এইটা প্রকৃত পক্ষে একটা রিজার্ভার বা জলাধার এতে বর্ষা মৌসুমে পানি সংগৃহীত হবে এবং সারা বছর ধরে সেই পানি তিস্তা নদীর নিম্নভাগে প্রবাহিত করা হবে আস্তে আস্তে এই পানি ব্যবস্থাপনা শুকনো মৌসুমে পানি প্রাপ্তি এবং নদীর নাব্যতা নিশ্চিত করবে এটা আমার মনে হয় বাদ আর জলাধার নিয়ে কেউ কেউ বিভ্রান্তিতে আছে বা বিভ্রান্তি চালানো হচ্ছে সামাজিক মাধ্যমে দেখতেছি কেউ কেউ বলতেছেন বাদ দিলে তা কেবল পানি আটকাবে কিন্তু সেই পানি ভারত ফেরত পাঠায় সেই দেশকে ভাষায় দেওয়া যাবে না এখানে ভারতকে ভাসায় দেওয়ার কথা উঠতেছে না এইটা পাগলামি আমরা বলছি জলাধাবা রিজার্ভারের মাধ্যমে পানি ব্যবস্থাপনার কথা তিস্তা প্রকল্পের উদ্দেশ্যই তাই এরকম একটা প্রকল্প বন্যার অধিক কিভাবে কাজ করে সেটা চীনের বিশাল থ্রি গর্জেস প্রজেক্ট দিয়ে বোঝা যায় এই বিষয়ে জার্নাল অফ হাইড্রোলজিতে একটা অনুসন্ধানী নিবন্ধ প্রকাশ করছিল এইটা এই ধরনের বিষয় খুবই অথরিটিভ একটা প্রকাশনা এটা লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি আগ্রহীরা যেন পড়তে পারেন এই আর্টিকেল কনক্লুশন হচ্ছে ইংরেজিতে তো ইংরেজি যখন লিখেছে তাহলে ঠিকই লিখেছে তাই না তবে বাংলা হইতেছে যে এই বাদ বন্যারোধ বিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে বিশাল অর্থনৈতিক এবং সামাজিক অবদান রাখছে এটা কিন্তু চাইনিজ প্রপাগান্ডা না এটা একটা মর্যাদাশীল আন্তর্জাতিক জার্নালের কথা সিন এই থ্রি গর্জেস প্রজেক্ট করছিল বন্যার প্রকোপ থেকে রক্ষা পেতে আমরাও তাই চাই সেই সাথে পানিকে ব্যবহার করে ভারত যেতে আমাদেরকে তার ইচ্ছাধীন রাখতে না পারে হাসিনা টাইপের ফ্যাসি সরকারকে আমাদের উপর আবার চাপাই দিতে না পারে এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতাকে আঘাত করতে না পারে আমরা সেটাও চাই দিল্লি দাসী গণখুনি হাসিনা সংসদ দ্বারা বলছিল যে সে চীনের কাছে এই প্রকল্পের জন্য টাকা চাইছে কিন্তু এরপরে ভারতের পায়ে প্রকল্প বিসর্জন দিছে তা সত্য প্রকল্পটা করা হবে সেই মর্মে সরকারি সিদ্ধান্ত এখনো বহাল আছে এই সরকারকে যেটা করতে হবে প্রফেসর অনুসারে সরকারকে তা হলো ভারতের খপ্পর থেকে প্রকল্পটি উদ্ধার করে সিনকেদার নীতিগত সিদ্ধান্ত নামা নীতিগত সিদ্ধান্ত এই কারণে বলতেছি যে তুরান্ত সিদ্ধান্ত নামার আগে এই প্রকল্পটি এক্সপার্টদের দিয়ে পর্যালোচনা করে নিতে হবে যাতে করে ডিজাইন গ্রিনের পরিমাণ শর্ত বাস্তবায়নের সময়সীমা ইত্যাদি আমাদের সাথে এর অনুকুলে হয় এবং এর এই যে অর্থনৈতিক সামাজিক পরিবেশগত যে প্রতিক্রিয়া সেটাকে মিনিমাইজ করা যায় মোট কথা এই প্রকল্পের স্বচ্ছতা এবং আমাদের স্বার্থ নিশ্চিত করে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব এছাড়া আমরা চাই যে প্রকল্প শেষে অন্যান্য চীনা প্রকল্পের মতো সিনা সরকার আমাদের হাতে প্রকল্পের কাজ বুঝাই দিয়ে চলে যাবে এটা কেন করতেছি কারণ ভারত বিভিন্নভাবে প্রচারণা চালিয়েছে যে প্রকল্পের মাধ্যমে চীনারা নাকি সিকেন নেকের কাছে আইসা গাইডা বসবে এতে নাকি তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে আমরা জানি এটা ভারতের একটা সুতা চীনারা আমাদের দেশে কোনো প্রকল্প শেষ করে থাকে যায় না ইন্ডিয়া থাকছে রামপালে আছে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের এমডি পর্যন্ত ইন্ডিয়ান ওইখানে শত শত ইন্ডিয়ান আছে ভারত এই ধোয়া তোলার আসল কারণ হলো এই ধরনের প্রকল্পের মাধ্যমে আমরা জানো পানি নিয়ে ভারতের উপরে নির্ভরশীলতা কাটায় না উঠতে পারি এটা আমাদের দ্বিপাক্ষিক রিলেশনের আমাদের বিরুদ্ধে ভারতের একটা বিশাল লিভারেজ বা তারা ব্যবহার করছে বারে বারে এই জন্য ভারত যাতে এই ধরনের সুতা তুলতে না পারে আমরা তা নিশ্চিত করব। তিস্তা প্রকল্প চিনকে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার সময় এখনই এটা কেবল বন্যা রোদ এবং সারা বছর পানি প্রাপ্তির বিষয় না এটা ভারতের উপরে এতকাল পানির জন্য যে নির্ভরশীলতা সেটাকে খতম করার বিষয় এই কাজে ব্যর্থতার মানে হইল হাজারো শহীদের প্রাণদান নিষ্ফল হওয়া আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতার উপরে আধিপত্যবাদী ভারতের আগ্রাসী কালো হাত জিয়ায় রেখা আমরা কোনো অবস্থাতেই তা হতে দেবো না আমি তাই ছাত্র জনতাকে আহ্বান করবো আপনারা প্রকল্প সিনকে যাতে নীতিগতভাবে দেওয়া হয় সেই সিদ্ধান্ত নিতে সরকারের উপর তীব্র চাপ সৃষ্টি করেন এই সরকারের এক এগারো গ্রুপের বাইরেও অনেক উপদেষ্টা আছেন যারা এর সমর্থন করবেন বলে আমি বিশ্বাস করি তাদের হাত এবং প্রধান উপদেষ্টার হাত শক্তিশালী করেন যাতে ভারত এবং তাদের দেশীয় এজেন্টদের সমস্ত বাধা অতিক্রম করিয়া তারা এই সাহসী সিদ্ধান্ত নিতে পারে পানি কেন আমাদের জন্য জরুরি নদী আমাদের জন্য জরুরি আসেন এই আলাপটা বাংলাদেশের এই জমিন তৈরি করছে শিরা উপশিরার মতো বয়ে যাওয়া নদ নদী তারা জলের সাথে বয়ে আনছে পলিকনা এবং পলিকনা জমে জমে তৈরি হয়েছে আমাদের পায়ের নিচের মাটি বদ্বীপ বাংলাদেশ এই দেশের বিশাল সবুজে যে প্রকৃতি এবং প্রাণীর সমারোহ সেই সমস্ত আয়োজন নিশ্চিত হয় পানির বিপুল প্রবাহে পানি এবং প্রাণের এক অবিচ্ছেদ্য মানিক জোর পুরা দক্ষিণ এশিয়ার প্রতিবেশ এবং প্রাণ ব্যবস্থা টিকে থাকার অলঙ্ঘনীয় শর্ত হচ্ছে পানির এরকম অবাধ প্রবাহ অথচ বাংলাদেশের বেলায় পানির এই চলাচল আটকে দিচ্ছে প্রতিবেশী রাষ্ট্র ইন্ডিয়া বাংলাদেশের মানুষ সহ সব প্রাণের অস্তিত্ব হুমকিতে ফেলে দিচ্ছে প্রাণ ব্যবস্থা প্রাণ বৈচিত্র বিপর্যস্ত করা হচ্ছে আপনি দেখেন এই বন্যায় কিভাবে গবাদি পশু ভেসে দিতেছে দেখেন ভেজে মাটি জীবন জীবিকা হারানোর কষ্ট এবং ক্রোধ মধ্যে নিয়ে নিরুপায় মানুষেরা ছড়াই পড়ছে তারা এখানে সেখানে বাংলাদেশের মতো ছোট রাষ্ট্রের সাথে ইন্ডিয়ার এই বৈরিভাব অভিন্ন আন্তর্জাতিক নদীগুলোর নিজেদের অংশে বাদ ব্যারেজ ড্যাম নদী সংসদ প্রকল্পের মাধ্যমে গায়ের জোরে একতভাবে পানি প্রত্যাহার করতে থাকা এইসবের বুঝি আর কোনো শেষ নাই দুশ্মনির এই ধারাবাহিকতা যদি ইন্ডিয়া বজায় রাখে তাহলে এই সংকট যে সময় তুমুল প্রতিরোধের রূপ নিতে পারে আর সেই তুমুল প্রতিরোধ কোনোভাবেই এতদিন ধরে চলে আসা বাংলাদেশ ইন্ডিয়ার দ্বিপাক্ষিক সমস্যা হিসেবে থাকবে না কিন্তু কেন থাকবে না কেন এই দুই দেশের সীমানা ছাড়ায় এটা বাইরে সরায় পড়বে সমস্যার কি এমন গুণিগত পরিবর্তন চরিত্রগত ভিন্নতা তৈরি হয়েছে কি কি নতুন উপাদান এসে যুক্ত হয়েছে এর মধ্যে এখনকার আলাপ এটা নিয়ে ইন্ডিয়ার পানি সন্ত্রাসের সম্ভাব্য পরিণতি কি হতে পারে আমি একটা গল্প বলবো না আমার বানানো গল্প না এটা থ্রিলার লিখসেন যুক্তরাষ্ট্রের সদ্য সাবেক এক ইন্টেলিজেন্স কর্মকর্তা ডুয়ানিভান্স দুই হাজার সালে সিআই এর দায়িত্ব থেকে অবসরে যাওয়ার পরে এই আমেরিকান গোয়েন্দা কর্মকর্তা এই ডুয়ানিভান্স একটা স্পাই থ্রিলার লাগে। নাম হইতেছে নর্থ ফ্রম ক্যালকাটা এই ভারতের দাদাগিরি পানি সন্ত্রাসের কারণে কি বিশাল পরিণতি ডেকে আনতে পারে তার একটা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে ইভানসার উপন্যাসে নর্থ ফ্রম কালকাটার এই বইয়ের প্লট হচ্ছে ফারাক্কা ব্যারেজ একটা সন্ত্রাসী হামলায় ফারাক্কা ব্যারেজ উড়ে ধরে একটু একটু করে আগাইতে থাকে উপন্যাসের কাহিনী বইটাকে শুধু স্পাইল বললে সবটা বলা হয় না এটা আসলে আন্তর্জাতিক দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিতে ক্ষমতার ভারসাম্যের লড়াই পানি এবং প্রাণ সম্পদের উপরে কৌশলগত নিরাপত্তা জনিত নিয়ন্ত্রণ কায়েমের রাজনীতি ইত্যাদি বিষয়ে এমন একটা ভাষ্য যার কাঠামোটা উপন্যাসের

বিভিন্ন দেশের রাষ্ট্রদূত রাষ্ট্রদূত বড় ব্যবসায়ী বড় বিনিয়োগকারীকে আমন্ত্রণ জানানো হয়েছে এই অনুষ্ঠানে আর অ্যাটমিক ডেমোলিশন দিয়া ফারাক্কা ব্যারেজের এই পঁচিশ বছর পূর্তি উৎসব জমকাল উৎসবকে জয় বাংলা করে ফারাক্কা ব্যারেজ উড়ে কাছে রওনা হয়েছে একদল যুবক সাতজনের এই কাবেলার সাতজন বাংলায় কথা বলে সমস্যা সমাধানে বাংলাদেশের দিক কূটনৈতিক প্রচেষ্টা যখন বিফল বাংলাদেশের অস্তিত্বের প্রতি যে হুমকি যে ব্যারেজ সে ব্যারেজ বিষয়ে জাতিসংঘ যখন কিছু করতেছে না তখন সেই ব্যারেজ উড়ায় দেবে বাংলায় কথা বলা সাতজন যুবক এইটা হইতেছে এই উপন্যাসের উপজীব্য এরা কারা তারা কি এই মরু প্রায় শুকনা নদীর স্তরে জীবন জীবিকার শর্ত হারানো উন্মূল কেউ তারা কি এমন কেউ যারা ভিটামাটি হারায় উদ্বাস্ত ফারাক্কা ব্যারেজে হামলার পাশাপাশি বারো ঘন্টার মধ্যে। আবার উত্তরপূর্ব ইন্ডিয়া স্বাধীনতা কামে বিদ্রোহীরা যুদ্ধ শুরু করবে এই উপন্যাসে চারিদিক থেকে কোনটাসা কোইরা যাদেরকে এই সমীকরণে ঠেলে দিয়েছিল ইন্ডিয়া তারা যুক্ত হয়েছে এই সমস্যার সাথে অনিবার্জবভাবে কি হইতে যাচ্ছে তাইলে কি করবে বাংলাদেশ সহ এই অঞ্চলের মানুষ কল্পনা আর নিরাপত্তা ঝুঁকির অনুমান নির্ভর এই গোয়েন্দা ভাষে সম্ভব অসম্ভবের মানচিত্র ফুটে উঠছে সেখানে বঞ্চনা ক্রোধ অসহহত্ব প্রতিশোধের বারুদকে অগ্নি শিখা জ্বলে উঠবে তাহলে যেভাবে বাস্তবক্ষেত্রে প্রস্তুতি হচ্ছে তাতে কইরা কি ঘটবে এই উপন্যাসের বাইরে বইটা পড়বেন এই বইয়ের রাজনৈতিক ভাষ্য আমি দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগানে